নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প হারায় খুঁজি, কলমে রিমিতা কর। মৈত্রীকে কয়েক সেকেন্ড চুপ থাকতে দেখে দেবস্মিতা জিজ্ঞেস করল, কাজ করছিস নাকি? তোর এখন কথা বলার মতো সময় আছে তো? বিশ্বাস কর, তোর নাম্বারটা পেয়ে মনে হলো কোটি টাকার লটারি পেয়েছি। কাল রাতেই ফোন করতে গিয়েছিলাম, তারপর ভাবলাম রাতে হয়তো অচেনা নাম্বার ধরবে কি না, তাই সকালে করলাম। বেলা পর্যন্ত আর অপেক্ষা করতে পারলাম না। মৈত্রী হেসে উঠে বলল, তুই একদম পারফেক্ট টাইমে ফোন করেছিস। আমার বর জাস্ট খেয়ে বেরিয়ে গেল, হাতে এখন অনেক সময়। দেবস্মিতা গলা বিস্ময় নিয়ে বলল, বর মানে? পরে আবার? মৈত্রী ইতস্তত করে বলে, হ্যাঁ রে, অর্ণব আমার দ্বিতীয় স্বামী। এই 15 বছর আমাদের বিয়ে হয়েছে। দেবস্মিতা চুপ করে যায়, ঠিক কি বলবে বুঝতে পারছে না। দেবু, কি ভাবছিস? নিশ্চয়ই ভাবছিস যে আমার বিয়ের এত তাড়া কিসের ছিল। দেবস্মিতা হাসল, মৈত্রী, তোকে আমার থেকে ভালো হয়তো কেউ চেনে না। বিয়ের আগে কোনোদিনও কোনো ছেলের দিকে তুই চোখ তুলে তাকাসনি। ভীষণ লাজুক আর ভীতু ছিলিস, তাই তো মেলাতে পারছি না। একটা মানুষকে খুঁজতেই তো বছর কেটে যায়, কিন্তু নিরুদ্দেশের এক বছর মাথায় কেন বিয়ে করতে হলো? আচ্ছা দেবু, তুই এখনও লেখালেখি করিস? স্কুল ম্যাগাজিনে প্রতি বছর তোর গল্প ছাপা হতো, কি ভালো লিখতিস। আমার জীবনটা নিয়ে কিন্তু গল্প লিখতে পারিস। আচ্ছা শোন, আমার কথা পরে বলছি, আগে তোর গল্পটা বল। কাল আমার নিজের কথা বলতে গিয়ে রাধার কোন কোনো কথাই যে শোনা হলো না। আচ্ছা তোর সেই পাড়াতুতো দাদা কি যেন একটা আনকমন নাম ছিল, দাঁড়া বলবি না, আমি বলবো। কি যেন ন দিয়ে নাম ছিল, মনে পড়েছে, নির্ভীক। তার কি হলো? তোর জন্য তো পাগল ছিল। তুইও তখন উঠতে বসতে আমার কানের কাছে তার নাম জপ করতিস। তার সঙ্গে বিয়ে হলো শেষ পর্যন্ত? ওপাশ থেকে খিলখিল করে হাসি ভেসে এলো। বাবা মৈত্রী, আমি ভাবছিলাম তুই আমাকে ভুলে গেছিস, এখন দেখছি কিচ্ছু ভুলিসনি, কবেকার কথা মনে রেখেছিস। কি জানিস তো, ওই দিনগুলো না ভোলা যায় না, নাহলে এত ঝড়ঝাপটায় কবে সব ভুলে যেতাম। যখন স্কটল্যান্ডে থাকতাম, বাইরে সারাদিন বরফ পড়তো, বাড়িতে আমি একা। তখন জানলার ঝাপসা কাছের দিকে তাকিয়ে শুধু তোদের সবার কথা ভাবতাম। মনটা কিছুক্ষণের জন্য ভালো হয়ে যেত। আবার কোনোদিনও যে এইভাবে তোর সঙ্গে কথা হবে ভাবতে পারিনি। যাই হোক, সে নির্ভীকের কি হলো? ওরে, সে শুধু নামেই নির্ভীক ছিল, এমনিতে ভিতুরটি। আমাকে শেষ পর্যন্ত ঠিক করে বলে উঠতেই পারল না। তাছাড়া ভালো চাকরি বাকরিও পেল না। এদিকে তোর বিয়ের পর আমার বাবা মা ব্যস্ত হয়ে পড়ল। জানিস তো, আমাদের মায়েদের মধ্যে না আমাদের নিয়ে একটা চাপা রেষারেষি ছিল। তোর বর দেখে আমার মায়ের মাথা ঘুরে গেল, বলতে পারিস রাতের ঘুম উড়ে গিয়েছিল। বাবাকে বলল আমার জন্য নাকি অমন সুন্দর অমন শিক্ষিত ছেলে জোগাড় করতে হবে।
আমি মাকে বোঝালাম যে মৈত্রী আমার থেকে অনেক সুন্দরী, তাই বরপক্ষ রাজি হয়েছে, কিন্তু আমার মতো বেটে মোটা মেয়েকে সুন্দর ছেলে বিয়ে করবে কেন? মৈত্রী হেসে উঠল, তুই এ কথা বললি? বলবো না কেন? সত্যিটাকে তো আর অস্বীকার করে লাভ নেই বল। জানিস, মা বোধহয় বুঝলো, কিন্তু জেদ ছাড়ল না। বলল সুন্দর না হলেও চলবে, তবে মৈত্রীর বরের মতো উচ্চশিক্ষিত হতে হবে। ভেবেছিলাম মায়ের এই আশাটাও পূর্ণ হবে না। উচ্চশিক্ষিত আমার সাদামাটা রেজাল্টের মেয়েকে বিয়ে করবে কেন? কিন্তু মায়ের কথা রাখতে বাবার কী চেষ্টা রে ভাই, ঘটক ফটক লাগিয়ে ঠিক এক পিস খুঁজে বের করলো। মৈত্রী হাসতে হাসতে বলল, দেবু, তোর কথা শুনে হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে যাচ্ছে। শোন না, পাত্র দেখে তো আমার চক্ষু চড়ক গাছ, মোটা কালো চোখে হাই পাওয়ারের চশমা, কিন্তু উচ্চ মাধ্যমিকে রাজ্যে তৃতীয়, নিউক্লিয়ার ফিজিক্সে পিএইচডি করেছে। আমার মা পিএইচডি অতটা না বুঝলে উচ্চ মাধ্যমিকে থার্ড শুনেই একেবারে আপ্লুত হয়ে গেল। তবে এটা ঠিক, ছেলেটার সাথে কথা বলে আমার মনে হয়েছিল এর চেয়ে সাদাসিধে মাটির মানুষ আর হয় না। আর আশ্চর্য ব্যাপার, এক দেখাতে আমাকে নাকি তারও ভীষণ পছন্দ হয়েছিল। বাড়ি গিয়ে বলেছিল বিয়ে করলে এই মেয়েকেই করবে। যাই হোক, তিনিই এখন আমার স্বামী দেবতা। জানিস, গত 20 বছর ভাবা রিসার্চে কাজ করছে। আমার দুই ছেলে, বড়টা 21 আর ছোটটা 15। কিরে, কি হলো? না রে, কিছু না। বড়টা 2 বছর হলো দেশ ছেড়েছে, ক্যালিফোর্নিয়ার একটা বড় ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে, একদম বাবার মতো হয়েছে। আর ছোটটি হয়েছে আমার মতো, ঘষা মাজা চলছে, কি করবে বলতে পারি না। ভাবা রিসার্চ আর নিউক্লিয়ার ফিজিক্স দুটো শব্দে মৈত্রীর খটকা লাগলো। ইন্দ্র শেষ 1 বছর ওখানে কাজ করেছে। যাই হোক, মৈত্রী দেবস্মিতাকে এ ব্যাপারে কিছু বলল না। যার অস্তিত্ব বর্তমানে তার জীবনে নেই, তার কথা মনে করেই বা কী লাভ। উফ দেবু, তোর কথা বলার ভঙ্গি না ঠিক সেই আগের মতো আছে, মানুষকে হাসাতে পারিসও বটে। মৈত্রী, আমার বৃত্তান্ত তো সব শুনলি, এবার বল, ইন্দ্রদা চলে গেল, কিন্তু তারপর কি হলো? মৈত্রী একটু থেমে দীর্ঘশ্বাস ফেলতে বলতে শুরু করলো, জানিস, ইন্দ্র তো চলে গিয়ে আমাকে একেবারে অথৈ জলে ফেলে দিল। মুম্বাইয়ের কাছে যেখানে ইন্দ্র থাকতো সেখানকার কিচ্ছু চিনতাম না। সবে কয়েক মাস গিয়েছিলাম। এদিকে মহারাষ্ট্র পুলিশের পক্ষ থেকে বলা হলো যে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত আমরা কোথাও, মানে আমাদের কোথাও যাওয়া যাবে না, যাওয়া চলবে না আর কি।
ওদিকে আমার শাশুড়ি মা ক্যান্সার পেশেন্ট, তখন প্রায় লাস্ট স্টেজ। চিকিৎসার জন্য জলের মতো টাকা খরচ হচ্ছে। চিকিৎসার পুরো দায়িত্ব ইন্দ্রর ওপর ছিল। আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। কোথা থেকে টাকা আসবে? ডেথ হলে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে মোটা অঙ্কের টাকা মানে আর কি টাকা পাওয়া যায়, কিন্তু ইন্দ্র তো নিরুদ্দেশ। ডেথ সার্টিফিকেট না দেখালে টাকা পয়সা পাওয়ার চান্স নেই। ইন্দ্রর হঠাৎ চলে যাওয়াটা ওর বাবা মেনে নিতে পারেনি। তার খালি মনে হয়েছে ইন্দ্রকে কেউ আটকে রেখেছে। পুলিশ খুঁজে পাচ্ছে না, কারণ তারা ঠিকমতো কাজ করছে না। মাকে ওই অবস্থায় এক পরিচিত ভরসায় রেখে শ্বশুরমশাই আমার কাছে চলে এলেন। ছেলের জন্য পাগলের মতো ছোটাছুটি শুরু করলেন। বাবা হার্ট পেশেন্ট। আমার খালি ভয় হতো বাবার না কিছু হয়ে যায়। এত ছোটাছুটি করতে বারণ করতাম, কিন্তু তিনি শুনতেন না। তারপর যা হবার ছিল তাই হলো। মুম্বাই মেলে বাবা একা কলকাতায় ফিরছিলেন। ট্রেনের মধ্যেই হার্ট অ্যাটাক, স্পট ডেথ। বিপদের ওপর বিপদ। ইন্দ্রর মিসিং ইনভেস্টিগেশন মাঝপথে বন্ধ করে আমাকে শাশুড়ির কাছে ফিরে আসতে হলো। মৈত্রীকে মাঝপথে থামিয়ে দেবস্মিতা বলল, আচ্ছা তোর বাবা মা দাদা তখন কোথায়? মানে দাদা যায়নি তোর কাছে? কেউ আসতে পারেনি, বাবা তখন ছিল না। এই ঘটনার 2 বছর আগেই বাবা চলে গিয়েছিল। মা দাদার কাছে থাকতো, সংসারে যাবতীয় কাজ মাকে করতে হতো। আর দাদা, তাকে আমি দোষ দিই না। মা বাবা দেখে শুনে যাকে ঘরে এনেছিল সে 1 বছরের মধ্যেই দাদার জীবনটাকে নরক করে তুলেছিল। তাছাড়া দাদার তখন অল্প দিনের চাকরি, আমার কাছে গিয়ে থাকার মতো ছুটি ছিল না। যাই হোক, সবই ভাগ্যের ওপর ছেড়ে দিয়ে কলকাতায় ফিরে এলাম। সে সময় মনে হয়েছিল যে স্বামী সন্তান হারানো মৃত্যু পথযাত্রী বৃদ্ধার কাছে থাকাটাই আমার একমাত্র ধর্ম। বিয়ের পর বলতে গেলে এই প্রথম শ্বশুরবাড়িতে পাকাপাকিভাবে থাকতে এলাম। উত্তর কলকাতায় 7 শরিকের ভাঙাচোরা বাড়ি। বাড়ি ভাগ নিয়ে মামলা মোকদ্দমায় জর্জরিত ছিল মানুষগুলো, একে অপরের মুখ দেখত না। ইন্দ্র বহুবার বাবা মাকে ওই পরিবেশ থেকে বেরিয়ে আসতে বলেছিল, ফ্ল্যাট কিনে দিতে চেয়েছিল, কিন্তু তাদের রাজি করাতে পারেনি। তারা ওখানেই মাটি আঁকড়ে পড়ে থাকবেন। তখন আমার একদিকে 1 বছরের মেয়ের ঝক্কি আর অন্যদিকে শাশুড়ি মায়ের সেবা। হাসপাতালে নিয়ে যাওয়া, কেমো দেওয়ানো সব একা করেছি। তার উপর সারাক্ষণ মাথায় একটা কথাই ঘুরপাক খেত যে জমা টাকা শেষ হলে খাবো কি, মেয়েকে কীভাবে বড় করব। দেবস্মিতা একটু অবাক হলো, তোর শাশুড়ির দিকেও কেউ ছিল না? কি ভয়ঙ্কর অবস্থায় দিন কাটিয়েছিস রে, ভাবলেই তো গায়ে কাটা দিচ্ছে।
একজন ছিল, আমার শাশুড়ির কেমন দূরসম্পর্কের দাদার ছেলে। ব্যবসার কাজে তার ওই পাড়ায় যাতায়াত ছিল। সময় পেলেই সে তার পিসিকে দেখতে যেত। আমার সাথে আগে কখনো তার দেখা হয়নি, তবে নাম শুনেছি। আমি পাকাপাকিভাবে ওই বাড়িতে থাকতে শুরু করার প্রায় 6 মাস পর একদিন সন্ধ্যায় সে এলো। সেদিন মায়ের অবস্থা খুব খারাপ, রক্ত বমি হচ্ছে। ডাক্তারকে ফোন করে বলতে তিনি যত তাড়াতাড়ি সম্ভব পেশেন্টকে হাসপাতালে ভর্তি করতে বললেন। কীভাবে পেশেন্টকে একা নিয়ে যাব ভাবছি। সে আমাকে আশ্বস্ত করলো, বলল চিন্তা করো না, পাশে আছি। হসপিটালে যাওয়ার পথে মেয়েকে আমার মায়ের কাছে রেখে গেলাম। ডাক্তার দেখেই বলে দিলেন যে আর আশা নেই, যে কোনো মুহূর্তে শেষ হয়ে যাবে, আপনারা হসপিটাল ছাড়বেন না। সেদিন হসপিটালের চত্বরে বসে সারা রাত আমরা নিজেদের জীবনের কথা ভাগ করে নিয়েছিলাম। আশ্চর্যজনকভাবে আমরা দুজনেই তখন জীবনের চরমতম খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। আমাদের দুজনের সামনের পথটা ঘোর অন্ধকারে ঢাকা ছিল। আমি বুঝতে পেরেছি মৈত্রী, এই মানুষটি তোর এখনকার স্বামী। আসলে ঘোর দুর্দিনে যাকে পাশে পাওয়া যায় তাকেই তো বন্ধু ভাবতে ইচ্ছে করে। না রে, ঠিক তা না। আসলে একটা দুর্বিপাকে পড়েই আমাদের বিয়েটা হয়েছিল। অর্ণবের স্ত্রী তখন অর্ণবের এক কাছের বন্ধুর সাথে সম্পর্কে জড়িয়ে সদ্য বাড়ি ছেড়েছে। এত বড় প্রতারণা সে মেনে নিতে পারেনি, আত্মহত্যা করতে চেয়েছিল। শুধু মেয়ের মুখ চেয়ে শেষ পর্যন্ত করে উঠতে পারেনি। অর্ণবের মেয়ে তখন মাত্র 2.5 বছরের। অর্ণব মেয়েকে নিজের কাছে রাখতে চেয়েছিল। সে বলেই দিয়েছিল মিউচুয়াল ডিভোর্স দিয়ে দেবে, কিন্তু মেয়েকে দেবে না। এদিকে সমস্যা, সেই মুহূর্তে অর্ণবের নিজের বলতে কেউ নেই। মেয়েকে কার কাছে রাখবে? ওর খুব ছোটোবেলায় মা আর 20 বছর বয়সে বাবা মারা যায়। অনেক কষ্ট করে জীবনে বড় হয়েছে, তবে খুব বেশি প্রতিষ্ঠিত হতে পারেনি। ছোটোখাটো ব্যবসা যখন যা পেরেছে তাই করেছে। তারপর তোর শাশুড়ি কী হলো? হসপিটাল থেকে বাড়ি ফিরেছিলেন? না রে, বাড়ি আর ফেরা হয়নি। টানা 5 দিন জমে মানুষের টানাটানির পর তিনি চোখ বুজলেন। আমার অবস্থা ভাব তখন। ইন্দ্র নিরুদ্ধে সবার 6 মাসের মধ্যে তার বাবা মা চলে গেলেন। এদিকে দাদার কোয়ার্টারেও আমার জায়গা হলো না। ইন্দ্রদের ভাঙাচোরা প্রাচীন বাড়িটা, ওই একটা ঘর তখন আমার মাথা গোঁজার একমাত্র জায়গা। কিন্তু সেখানেও নিত্য অশান্তি। শরিকরা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দখল নিতে মরিয়া হলো। অর্ণব মাঝে মাঝে আমার খোঁজ খবর নিতে আসতো, তাই নিয়ে নানা অপবাদও ছড়িয়ে পড়ল। এদিকে চাকরির চেষ্টা যে করব তার উপায় নেই। ছোট বাচ্চা কার কাছে রাখবো বল? কাছেই বাগবাজারে গঙ্গা ছিল। কতবার ভেবেছি মেয়েটাকে কোলে নিয়ে গঙ্গায় ডুবে মরব, আর সত্যিই টানতে পারছিলাম না রে, দেয়ালে পিঠ ঠেকে গিয়েছিল। দেবস্মিতা মৈত্রীকে থামাতে যায়। মৈত্রী, আমার ভীষণ কষ্ট হচ্ছে, তোর মতো একটা নিষ্পাপ মেয়ের জীবনে এত কষ্ট লেখা ছিল। ভগবান এত নিষ্ঠুর রে।
ভগবান নিষ্ঠুর কতটা জানি না, তবে এটা বুঝেছি তিনি একটা না একটা পথ ঠিক খুলে রাখেন, সব পথ একসাথে বন্ধ করে দেন না। হ্যাঁ, এটা না একদম ঠিক বলেছিস, শুধু তার ইশারা বুঝে নিতে হয়। যাই হোক, তারপর কি হলো? কয়েক মাস এভাবেই কাটলো, কিন্তু একটা অশনি সংকেত যেন ভেতরে ভেতরে টের পাচ্ছিলাম। এক বছর আগের সেই মন খারাপের অসুখটা যেন আমাকে আবার থাবা বসাতে চাইছে। প্রচণ্ড ভয় পেয়ে গেলাম। আমি জানি এই অসুখের বীভৎসতা, কিন্তু কাকে এসব বলবো, কি আমাকে চিকিৎসা করাবে, মেয়েকে নিয়ে কি করব? এমন অবস্থা অর্ণবের কথা মনে পড়ল। মনে হলো একমাত্র সেই কিছু সুরাহা করতে পারে। অর্ণবকে ফোন করলাম। সে তখন নিজে শেষ হয়ে যাচ্ছে, মেয়েকে নিয়ে স্ত্রীর সঙ্গে দড়ি টানাটানি চলছে। মেয়েকে সে নিজের কাছে রাখতে চায়, কিন্তু আদালত প্রশ্ন তুলছে কার কাছে সে মেয়েকে সারাদিন রাখবে, কে মেয়ের দেখাশোনা করবে? আর বলতে হবে না মৈত্রী, বাকিটা বুঝে গেছি। তোরা দুজনে দুজনের পরিপূরক হয়ে উঠেছিলি। তোরা দুজনে একসাথে থাকতে পারলে তবে সব সমস্যার সমাধান। আর তাই ইন্দ্রদার নিরুদ্দেশের এক বছরের মধ্যে তোদের বিয়ে করতে হয়েছিল। এখন তাহলে দুই মেয়েকে নিয়ে তোরা রয়েছিস, মেয়েরা তো অনেক বড় হয়ে গেছে, তোদের দুজনের কি আর পরে সন্তান হলো? না রে, পরে আর সন্তান নেওয়ার সাহস হয়নি, টানাটানির সংসার। তবে অর্ণবের মেয়ে আমাদের সাথে থাকে না, ওর মায়ের কাছে থাকে, মাঝে মধ্যে আসে, কয়েকদিন থেকে যায়। কেন অর্ণবদা মেয়ের দাবি ছেড়ে দিল কেন? আসলে চুমকি মানে ওর প্রথম স্ত্রীর শেষ পর্যন্ত স্বপ্ন পূরণ হয়নি, যার জন্য সংসার চাইলো সে মত বদল করলো, ওদের বিয়েটা হয়নি। অবশ্য ততদিনে অর্ণবের সাথে চুমকি ডিভোর্স হয়ে গেছে। চুমকি মেয়েকে নিয়ে বাপের বাড়িতে থেকে গেল। চুমকির অসুবিধা হয়নি, সে একমাত্র মেয়ে, বাবার প্রচুর সম্পত্তি। আমরা এখন তিনজনের পরিবার, মেয়ে ইঞ্জিনিয়ারিং ভর্তি হলো। সত্যি রে, তোর জীবনের ওঠাপড়া নিয়ে উপন্যাস লেখা যায়। আজ মোটামুটি শোনা হলো যে আবার একদিন ফোন করব, আর কলকাতায় গেলে নিশ্চয়ই দেখা করব। মৈত্রী ঘড়ির দিকে তাকিয়ে অস্থির হলো। দেবু, এবার আমাকে ছাড়তে হবে, রান্নাঘরে ঢুকতে হবে, আরও অনেক গল্প বাকি, পরে একদিন তোকে ফোন করব। হঠাৎ দেবস্মিতা কি যেন ভেবে ব্যস্ত গলায় বলল, এই শোন, একটা কথা প্রথমেই জিজ্ঞেস করব ভেবে রাখলাম, একদম ভুলে গেছি। কাল রাধা বলছিল ইন্দ্রদা নাকি ভাবা রিসার্চ ইনস্টিটিউটে ছিল, তো ওখান থেকেই নাকি মিসিং হয়েছে। পুরো নামটা কী ছিল রে? আমার বরকে জিজ্ঞাসা করব। হিসাব মতো যখন মিসিং হয়েছে তখন আমার বর ওখানে কাজ করছে।
মৈত্রী উৎসাহ দেখালো না, বরং তার গলায় হতাশা মাখানো। ছেড়ে দে, নাম জেনে আর কি হবে? আমি এতদিনে বুঝেছি যে নিজের ইচ্ছায় হারিয়ে যায় সে কোনোদিনও ধরা দেয় না, সে পলাতক। তবু তুই বল, ওকে জিজ্ঞাসা করব। ইন্দ্রনাথ মুখার্জি। দীর্ঘ কথার পর দুই বন্ধু ফোন চালল। মৈত্রীর বুকের ভিতর কোথায় যেন আশার আলোর ঝিলিক দিল। পরক্ষণে একরাশ অভিমান তার গলার কাছে দলা পাকায়। নারী চরিত্র বোঝে কার সাধ্যি কি চায়, সে নিজেই কি তা জানে? গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকেও। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।